ওয়েটটা এসে দেখবেন, শপে আসবেন এসে কাপড়ের ওয়েটটা দেখবেন, কালার দেখেন,
আচ্ছা ওটা দেখেন ওটা, ওরে ভাই। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
ডিজাইন দেখেন। এই সব যে থ্রি পিস আছে, সিকুইন আইটেম, লোন আইটেম, এগুলো কিন্তু আমরা তৈরি করে কিন্তু বান্টি বাজারে পাইকারি দেই।
আচ্ছা
জামাটা হাতা একবারে কম দামে, মধ্যে এক একটা মানে আলাদা আলাদা একটা ডিজাইন।
জামা একবার কম দামে, হ্যাঁ ভাই।
আর নেক্সট এবার আঙ্গুলের যে ওনাটা দেখেন, ওনাটা দেখেন, এ হচ্ছে বডিটা, জামাটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ওরে ভাই দেখেন।
এ হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন দেখেন, এগুলা কিন্তু অরিজিনালি একবারে বাটিক।
ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই আজকে আমাদের?
ভাই আজকে আপনাদের দেখাবো বান্টি বাজারের মধ্যে যারা থ্রি পিস প্রস্তুত করে, আপনি কিন্তু থ্রি পিস আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আমরা হচ্ছি মূল প্রস্তুতকারক, আমরাই কিন্তু এই সব যে থ্রি পিস আছে, সিকুইন আইটেম, লোন আইটেম, এগুলো কিন্তু আমরা তৈরি করে কিন্তু বান্টি বাজারে পাইকারি দেই।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের মূলত কি কি জিনিস আছে ভাই দেখান তো ভাই আমাদের।
আমাদের ভাই ইন্ডিয়ান, পাকিস্তানি বলেন সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর কালার দেখেন, এক একটা কালার চোখে লাগার মতো কালার।
ওরে ভাই প্রত্যেকটা কালার তো গর্জিয়াস তাই না ভাই?
জি ভাই প্রতিটা কালার একবারে গর্জিয়াস, আর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং উঠবে না।
মানে আচ্ছা এটা হচ্ছে বান্টি বাজার নাকি ভাই? এইগুলো কি জিনিস ভাই এগুলো ভাই?
জি ভাই এগুলো ভাই সিকুইনের। আমি আজকের ভিডিওর মধ্যে সবাই টিমই দেখাবো। ফার্স্টে আমাদের
ভাই এক কালার সব পেটি পেটি ভাই আপনারা কি তৈরি করে নিজেরা তাই না ভাই?
জি ভাই এদিকে দেখেন, আমাদের সব পেডি পেডি সেল হয়।
আচ্ছা
তো তা আজকে এই অফারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা খুচরা মানে যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন ব্যবসা করতে যাইতেছে তাদের জন্য।
আচ্ছা
কারণ এভাবে আপনার দশ পিস বারো পিস প্রোডাক্ট সেল করলে কিন্তু আমাদের মানে কিছু আসা যাইব না।
আচ্ছা,
কিন্তু আমরা আজকে দিচ্ছি শুধু এই অফারটা, যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু নিয়ে যাতে ব্যবসা শুরু করতে পারে, ইনশাল্লাহ তারাও একদিন আমাদের কাছে এই পেডি পেডি মাল নেবে।
মাত্র কয় পিস ভাই?
মাত্র আজকের ভিডিও লাইভের অফারে মাত্র দশ না মাত্র ছয় পিস, মাত্র ছয় পিস যদি আজকে নেন তাহলে কিন্তু আমি হোলসেল রেটে দিয়ে দিব।
মাত্র ছয় পিস হ্যাঁ ভাই।
জি মাত্র ছয় পিস নিলে আজকে হোলসেল রেটে দিব।
তো আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে আমাদেরকে ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, ওবি বাটিকঘর।
আচ্ছা তো ভাই ফার্স্টে আমাদের এখন কি দেখাচ্ছেন ভাই? দুইটা মাল দেখান ভাই আমাদের ফার্স্টে।
প্রথমে দেখাবো ভাই পাকিস্তানি যে মালহাটটা আছে, পাকিস্তানি মালহাটটা আজকে দিব অবিশ্বাস্য একটা প্রাইস।
আচ্ছা
প্রাইসটা আমি বলবো না, কারণ আমাদের কাছ থেকে বড় বড় হোলসেলাররা কিন্তু নিয়ে পাইকারি সেল দেয়, এজন্য প্রাইসটা বলবো না।
আচ্ছা,
আপনার যার যেই প্রোডাক্টের প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে পিক দিতে হবে।
ওরে প্রিন্ট, প্রিন্টগুলো কি ভাই একবার চমৎকার তাই না ভাই?
জি ভাই একবারে চমৎকার প্রিন্ট আর চোখে লাগার মতো প্রতিটা।
কাপড় সেরকম কাপড়। আচ্ছা চোখে লাগার মতো
আপনি এগুলো যদি কাস্টমারকে দুইটা দুই পিস খুলে থাকেন, কাস্টমার অবশ্যই এক পিস চয়েস করবে।
এরকম ভাই।
জি ভাই আর আপনার ফুল সেল গ্যারান্টি।
আচ্ছা তারপরে ভাই
আপনি আমার কাছ থেকে ছয় পিস দশ পিস প্রোডাক্ট নিছেন, আপনি আটটা সেল করছেন, দুইটা হইতেছে না, ওই দুইটা রিটার্ন দিয়ে নতুন মাল দিবেন, ফুল সেল গ্যারান্টি।
হুম আচ্ছা এরকম ভাই।
জি ভাই ফুল এরকম।
আচ্ছা হুম
এই যে হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা হবে কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টেড, full digital print, back পার্টটা হবে ফুল ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ডিজিটাল প্রিন্ট করে
আর এটা কিন্তু একেবারে একেবারে ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপু কিন্তু এগুলো নর্মাল ইউজ করতে পারবে, একেবারে নর্মাল ইউজ করতে পারবে।
নর্মালি ইউজ করতে পারবে হ্যাঁ ভাই। আচ্ছা
ওন্নাটা দেখা দিচ্ছি, ওন্নাটা দেখেন চোখে লাগার মতো একবারে ডিজাইন আমাদের দেখেন, আমাদের ডিজাইনের সাথে বাংলাদেশের কোনো ডিজাইনই মিলবো না।
হুম
আমাদের সব হচ্ছে দামি দামি ডিজাইন, সব পাকিস্তানি ডিজাইন।
আচ্ছা দেখেন। আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আমি এক একটা কোয়ালিটি থেকে এক এক পিস দেখাই দিচ্ছি।
আচ্ছা
নেক্সটে দেখাবো আমাদের যেই
এই যে মাল দেখেন রে ভাই, কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন।
কাপড়ের ওয়েটটা আপনারা শুধু কাপড়ের ওয়েটটা এসে দেখবেন, শপে আসবেন এসে কাপড়ের ওয়েটটা দেখবেন।
আচ্ছা ওরে কালেকশন দেখেন, একদম অল বডিতে কাজ করে, তাই না ভাই?
অল বডিতে কাজ করা, প্লাস হাতাটাও কিন্তু কাজ করা, হাতা কিন্তু বাদ নাই ভাই, হাতার মধ্যেও কাজ করা।
হাতের হাতার কাজ করা। আচ্ছা এই দেখেন একদম কোয়ালিটি বলে এগুলো।
আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু দুইটাই কাজ করে। এটা হচ্ছে পাকিস্তানি যে সাদা বারটা আছে, পাকিস্তানি সাদা বার অল ওভার কাজ করা।
আচ্ছা অল ওভার কাজ করে, হ্যাঁ
এ হচ্ছে ওনাটা, ওনাটা হবে কিন্তু একবারে সিকোয়েন্সের মধ্যে, পাক্কা পাঁচ হাত, একবারে স্পেশাল ওনা, পাক্কা পাঁচ হাত নামাজি ওনা।
স্পেশাল না। আচ্ছা এই যে দেখেন
এই যে ওনাটা দেখেন, একবারে চিকন সুতার ওনা।
একবারে চিকুন সুতা, তাই না ভাই? সম্পূর্ণ পাঁচ নামার জন্য।
এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইসে দিব। আজকে যেহেতু অফার একটা দিছি, একবারে রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা
আপনি জাস্ট আমার ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন। আর যদি শপে আসা পসিবল তাহলে অবশ্যই শপে আসবেন, আইসে আমার কোয়ালিটি দেখবেন, আমার প্রাইসটা যাচাই করবেন, বাজারের কোয়ালিটি দেখবেন, বাজারের প্রাইস যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা
বাজার বাজার থেকে যদি এই প্রোডাক্টগুলো পার পিসে পঞ্চাশ টাকা কম পান তাহলে আমার কাছ থেকে নেবেন, নয়তো আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই।
পার পিসে পঞ্চাশ টাকা কম পাবে ভাই, কি ব্যাপার দেখেন তাহলে।
পার পিসে পঞ্চাশ টাকা কম পাইকারিতে। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে এক কালারের, একেবারে আড়াই গজ।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো সিকুইনের যে মালগুলো আমাদের।
সিকোয়েন্সের ভাই, এই রে ভাই মাল দেখেন সব।
আমি জাস্ট এক একটা আইটেম দেখাই দিচ্ছি, শো করে দিচ্ছি যে আমার কাছে কি কি আছে। আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে কল দেন তাহলে কিন্তু অবশ্যই সব আইটেম দেখে নিতে পারবেন, কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম এই যে প্রোডাক্ট দেখেন প্রোডাক্ট, ওরে ভাই
এই যে কালার দেখেন, এটা দেখছেন ভাই, এজ ইন্ডিয়ান বিবেকের, প্রতিটা বিবেকের সিল দেওয়া আছে।
ইন্ডিয়ান বিবেক। আচ্ছা
ডিজাইন দেখেন, প্রতিটা মাথা নষ্ট করা ডিজাইন একবারে। এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্ট হবে ফুল ডিজিটাল প্রিন্ট, ফুল ডিজিটাল প্রিন্টের উপর হবে ব্যাক পার্টটা।
মাশাআল্লাহ, ফুল ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ
ওনাটা দেখেন ভাই,
আচ্ছা হুম একদম কোয়ালিটি ফুল না দেখেন,
একবারে কোয়ালিটি ফুল। আমি বললাম না আজকে এই প্রাইসে থ্রি পিসের প্রাইসটা এতটা একটা রিজনেবল প্রাইসে দিব যেটা আপনার মানে আপনার ভাবার বাইরে।
মাশাআল্লাহ চমৎকার দেখেন, একদম কোয়ালিটি ফুল দেখেন।
কালারের কিন্তু শেষ নাই, প্রতিটার মধ্যে ইউজ পরিমাণ কালার আছে আমাদের, যার যেই কালারের যত পিস লাগবে তত পিস কিন্তু দেওয়া যাবে।
হুম দেখেন ভিউয়ার্স, কালারে কোনো কমতি নাই, দেখেন এদিকে দেখেন সব বান্ডিল বান্ডিল কালার না ভাই?
জি ভাই, বান্ডিল বান্ডিল প্রতিটার যার যত পিস লাগে তত পিস কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের নেওয়ার সিস্টেমটা কি ভাই? আপনাদের আপনাদের নেওয়ার সিস্টেমটা কি আপনাদের?
জি, আমাদের থেকে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনাকে মিনিমাম ছয় পিস, ছয় পিসের উপরে আপনি একশো পিস, দেড়শো পিস, পাঁচশো পিস যদি পারচেস করতে চান ওটাও পারচেস করতে পারবেন।
আচ্ছা
মিনিমাম ছয় পিস পারচেস করতে হবে। আর হচ্ছে আপনাকে ফার্স্টে ফার্স্টে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা আমরা কনফার্মেশনের জন্য নেই। বাদ বাকি যে ব্যালেন্সটা আছে ওটা কুরিয়ার যখন পার্সেল পাবেন তখন পেমেন্ট করবেন।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন একদম সেই রকম একটা কোয়ালিটি ফুল।
ডিজাইন দেখেন, এটা কিন্তু ভাই আপনি বুঝবেন না যে এটা প্রিন্ট, আপনি যদি দেখেন বলবেন না এটা প্রিন্ট না, এটা জীবন্ত ফুল লাগায় রাখছে, জীবন্ত ফুল লাগায় রাখছে।
আচ্ছা জীবন্ত ফুলের মতো, হ্যাঁ ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
হচ্ছে ব্যাক পার্টটা,
আরে ও নাড়াবে
যে এটা ওড়নাটা হবে কিন্তু কাতানের মধ্যে, এটা ওড়নাটা কাতানের মধ্যে।
কাতানের ভিতরে।
অনেকে কিন্তু কাতানের ওড়না থ্রি পিস নিছেন, কাতান ওড়না থ্রি পিস নিয়ে অনেকে কিন্তু বিজনেস করছেন, কিন্তু আজকে আমি যে রেটটা দিব আশা করি সেম রেটে কোথাও পাবেন না, আর এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট কেউ দিতে পারবো না।
আচ্ছা ওকে, হুম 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 কেউ দিতে পারবে না, হ্যাঁ ভাই।
এ হচ্ছে ওড়নাটা, ডিজাইন দেখেন, প্রতিটা মাথা নষ্ট করা ডিজাইন।
আর আচ্ছা এরকম পেটি পেটি মাল তাই না ভাই আপনাদের এরকম?
প্রতিটা ভাই আমি বলছি না যেভাবে পাঁচ পিস দশ পিস সেল করে দেবে আমার কোনো আশা যাইব না, কারণ এই সুযোগটা আমি দিতেছি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য, যেন তারা নিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে।
আচ্ছা আচ্ছা আপনাদের কি আরো শোরুম আছে ভাই?
আমাদের আরো শোরুম আছে, প্লাস আমাদের বাটিকের যে item, batik item, lawn item, Pakistani item, সব ধরনের আইটেম কিন্তু আমাদের সবে আসে সব ধরনের আইটেম নিতে পারবেন।
আচ্ছা চলেন তারপর অন্য শোরুমে এখন ভাই।
জি ভাই, যে দেখেন এটা হচ্ছে আমাদের বাটিকের যে আইটেমগুলো, বাটিকের আইটেম, বাটিকের কিন্তু আপনার সব ধরনের সব ধরনের যে আইটেমগুলো আছে সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা মানে এইগুলো সম্পূর্ণ বাটিকের কালেকশন নাকি ভাই আপনাদের?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাটিকের কালেকশন। আর এই যে কোয়ালিটিগুলো, এগুলো হবে বেক্সি বলের মধ্যে।
হুম, বেক্সি বলের মধ্যে।
প্রাইসটা থাকবে একবারে রিজনেবল একটা প্রাইস, যেটা আপনার ভাবার বাইরে। এমন একটা প্রাইস দিব যেটা আপনার ভাবার বাইরে।
আচ্ছা
এই হচ্ছে জামাটা, হাতাটা কিন্তু এক্সট্রা, একেবারে ফ্রি সাইজ একটা ড্রেস।
আচ্ছা জামাটা, হুম
প্রতিটার কিন্তু কালার আছে, প্রতিটার ডিজাইনের কালার আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা এক্সট্রা থাকতেছে।
আচ্ছা
আর এই হচ্ছে ওনাটা, বা এই বাটিকগুলোর মূল আকর্ষণগুলো এই হচ্ছে ওনা। ওনাটা দেখেন সাইড দিয়ে একবারে পাইপিং করা, একেবারে পাঁচ হাত, একবারে পাইপিং করা আছে, সেলাই করা আছে, একেবারে পাঁচ হাত একটা ওনা।
ওড়নাটা টার্সেল করা, হ্যাঁ আচ্ছা
আর সালোয়ারটা হবে একেবারে আড়াই গজ।
আচ্ছা আড়াই গজ, হ্যাঁ ভাই।
হ্যাঁ, সালোয়ারটা হবে একেবারে আড়াই গজ। সালোয়ারটা খুলতাছি না পরে, এই যে সালোয়ারটা হবে একেবারে আড়াই গজ।
হুম
প্রতি ডিজাইনের কিন্তু কালার আছে, যার যত পিস লাগে তত পিস কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা ওকে। তারপরে ভাই ওই দিকে কি ভাই, ওই দিকে ওরে বাটি,
আজকে ভাই দেখাবো বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে যে চিকেনারি কাজগুলো, বাটিকের মধ্যে চিকেনারি কাজগুলো কিন্তু আজকে দেখাবো।
হুম
প্লাস একেবারে একটা রিজনেবল প্রাইসে দিব, একবারে কম দামে।
একবার কম দামে, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে বাটিকের মধ্যে একবারে চিকেনারি কাজ করা।
আচ্ছা দেখেন একবার দেখেন, মানে বান্টি বাজার থ্রি পিসের মূল প্রস্তুত আপনারা নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা
আমরা প্রাইসটা বলে দিই না, কারণ আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে অনেক বড় বড় পাইকারি সেলাররা যারা নিয়ে পাইকারি সেল করে ওদের কাছে দেয়।
হুম
তো আমরা যদি প্রাইসটা বলে দিই তাহলে ওদের সেল করতে সমস্যা হইব।
এই যে দেখেন পুরো দেখেন, ওরে ভাই একেবারে চমৎকার দেখেন টার্সেল হুম
হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন, ওনাটা হবে পাক্কা পাঁচ হাত, তার উপর আবার টার্সেল করা, ওনা কিন্তু টার্সেল করা আছে। আর সালোয়ারটা হবে কিন্তু প্রিন্টেড, এটা সালোয়ারটা হবে প্রিন্ট, আপনি কিন্তু এটা অল ওভার প্রিন্ট পড়তে পারবেন।
প্রিন্টের, হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে ভাই এগুলো কি বাটিক ভাই? এগুলো
এগুলো ভাই প্রতিটাই বেক্সি বয়েল, বেক্সি বয়েলের মধ্যে এক একটা মানে আলাদা আলাদা একটা ডিজাইন।
বেক্সি ফয়েল।
আর আমাদের কাছে যে ডিজাইন পাবেন এই সেম ডিজাইন পুরো বান্টি বাজারে কারো কাছে পাবেন না।
হুম আচ্ছা এরকম ভাই আনকমন বাই করে
ডিজাইন দেখেন একবার আনকমন ভাই, এগুলা নিয়ে আপনি কাস্টমারের দেখা সেল হবে।
দেখালে চলবে, হবে, হ্যাঁ
আপনি যদি নতুন উদ্যোক্তা হন তাহলে যদি আপনি রানিং প্রোডাক্ট নিয়ে সেল করেন, আপনি যদি রানিং প্রোডাক্ট নেন অবশ্যই আপনার সেল করতে পারবেন না এবং লাভ করতে পারবেন, প্রফিটটা বেশি করতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ দেখছেন।
ওনা দেখেন চোখে লাগার মতো ডিজাইন প্রতিটা।
আচ্ছা ওকে। তারপরে ভাই
এটা সালোয়ারটা হবে কিন্তু প্রিন্ট, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা।
আচ্ছা
কালার কিন্তু প্রতি ডিজাইনে কিন্তু মানে অনেকগুলা কালার আছে, পাঁচটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত প্রতি ডিজাইনে কালার আছে এক একটা ডিজাইনে।
আচ্ছা ওকে। এগুলো কি বাটিক ভাই?
ডিজাইন দেখেন।
মানে বাটিকে জগতে যা তো সব আছে নাকি আপনাদের কাছে ভাই?
জি ভাই, বাটিকের জগতে যত আইটেম থাক আছে বা ভবিষ্যতে যত আসবে সব কিন্তু আস্তে আস্তে আমাদের হইয়া যাইতেছে। ভবিষ্যতের যে আইটেমগুলো আস্তে আস্তে আপনার সবগুলো আসতেছে।
আচ্ছা এই যে দেখেন, এই একটা আইটেম দেখেন।
ডিজাইন দেখেন, হাতা কিন্তু থাকতেছে প্রতিটা এক্সট্রা, কেউ ভাইবেন না এটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ একবারে।
আচ্ছা আচ্ছা হুম
প্রতিটার হাতা থাকতেছে এক্সট্রা। যে ওনাটা,
আচ্ছা ওনারা স্পেশাল তাই না ভাই?
ওনাটা একবারে স্পেশাল, ওনাটা হচ্ছে একবারে সুতি কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে একেবারে ফ্রি সাইজ একটা ওনা।
সুতি কাপড় ভিতরে ফ্রি সাইজ না ভাই? ও চমৎকার দেখেন। আচ্ছা
একেবারে ফ্রি সাইজ একটা ওড়না।
তো ভাই আপনাদের আরো শোরুম আছে ভাই?
জি ভাইয়া, নেক্সটে আমাদের অন্য একটা শপে নিয়ে যাইতেছি।
আচ্ছা চলেন।
নেক্সট এবার রাঙ্গুলির যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাই আপনার মানে মেন আকর্ষণ।
আচ্ছা
মেন আকর্ষণ হচ্ছে এই ওড়নাটা। ওড়নাটা একবারে ধরে দেখেন, অর্গেন্ডির উপর একবারে সফট ওড়না, পাক্কা পাঁচ হাত।
খুবই সফট এগুলো, হ্যাঁ কোয়ালিটিফুল বয়েলের উপরে।
সালোয়ারটা হবে কিন্তু বয়েলের উপর, বয়েলের উপর আড়াই গজ। কালার আছে কিন্তু ইউজ পরিমাণ কালার, যার যেই কালারটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা তারপর
আর আজকের আরেকটা অফার, আজকে আমাদের যে ফেরদৌস লোনগুলো আছে, বান্ডিল বান্ডিল মানে আপনার মিনিমাম চার কালারের চারটা লোন আইটেম যেগুলো আছে মিনিমাম চার কালার চারটা কিন্তু আপনাকে পারচেজ করতে হবে।
বান্ডিল বান্ডিল মাল, হ্যাঁ ভাই। আচ্ছা এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
ফেরদৌসের রেটটা আমি বলে দিচ্ছি, ফেরদৌসের রেট দিব আজকে মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
জি, আজকের লাইভে ফেরদৌসের রেট দিব মাত্র তিনশো চল্লিশ টাকা। কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আমার প্রাইস দিবেন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ,
ডিজাইন দেখেন, কেউ ফেরদৌসের ডিজাইন এরকম কোনো ডিজাইনই করতে পারবো না, আমাদের সব দামি দামি ডিজাইন।
একদম দেখার মতো এগুলো কোয়ালিটি ফুল সব এগুলো দেখছেন।
এই যে ওনাটা দেখেন, প্রাইস কম বিদায় যে কোয়ালিটি খারাপ ওই রকম না, প্রাইস কম দিতেছি কারণ এগুলো এভেলেবেল কিন্তু মার্কেটে চারশো বিশ চারশো পঞ্চাশ টাকা সেল হইতাছে, কিন্তু আমরা যেহেতু অফার দিছি সেজন্য এই প্রাইসটা দিছি।
হুম আচ্ছা আচ্ছা হুম
ওনাটা দেখেন, কালার দেখেন, প্রতি ডিজাইনের চারটা কালার, প্রতি ডিজাইনের চারটা কালার, মিনিমাম চার পিস পারচেস করতে হবে।
আচ্ছা
আর এবারে লোনের অনেক আইটেম আছে আমাদের, কালামকারী বলেন, গুল আহমেদ বলেন, অনেক আইটেম আছে।
তো ভাই আপনার কি আরো হুম তো আপনাদের কি আরো শোরুম আছে নাকি ভাই?
জি ভাই, আরেকটা নেক্সট বাটিকের যে একটু লো রেঞ্জের, বাটিকের লো রেঞ্জের ওইগুলা দেখাবো।
সম্পূর্ণ হলো বাটিক নাকি ভাই?
জি ভাই, এখানে আমাদের সম্পূর্ণ বাটিক, এখানে বাটিকের যে quality full dress, quality full ড্রেসগুলো কিন্তু আপনি একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন এখান থেকে আমাদের।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ বাটিক।
এগুলা দেখেন, জাস্ট ডিজাইন দেখবেন, কোয়ালিটি দেখবেন, প্রাইসটা নিজে আপনি আইডিয়া করতে পারবেন না যে এমন একটা প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা
এ হচ্ছে বডিটা, জামাটা দেখেন, হাতা কিন্তু থাকতেছে এক্সট্রা, একেবারে ফ্রি সাইজ একটা ড্রেস।
আচ্ছা হুম
এই যে ওনাটা, ওনাটা দেখেন, ওনাটা হবে একেবারে পাঁচ হাত একটা ওনা, ফুল বাটিকের, একবারে পাঁচ হাত ফুল বাটিকের,
আচ্ছা হুম ওকে তারপরে হুম
হাতা এক্সট্রা, সালোয়ার আড়াই গজ। আর এদিকে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, প্রতিটার কিন্তু ইউজ পরিমাণ কালার আছে, কালার গুলো দেখা দেন, প্রতিটার ইউজ পরিমাণ কালার আছে, যার যেই কালার ইচ্ছা, যত পিস ইচ্ছা তত পিস কিন্তু নিতে পারবেন।
ওরে ভাই হুম আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন।
এ হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন দেখেন, এগুলা কিন্তু অরিজিনালি একবারে বাটিক।
আচ্ছা অরিজিনাল বাটিক এগুলো, হ্যাঁ ভাই বাটিকের সেই কালেকশন দেখেন।
জি,
এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
প্রাইসটা আমি বলবো না, এগুলোর প্রাইস বলবো না, আমি বলছি জাস্ট একটা ফেরদৌসের একবার, মানে আমি বলছি না এমন একটা প্রাইস দিব যে প্রাইসটা আপনি কোথাও পাবেন না, আপনার ভাবার বাইরে এমন একটা প্রাইস দিব।
সব হাতের নাগাল এগুলো, তাই না ভাই? আচ্ছা
আপনার প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি জাস্ট আমার কল দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই প্রাইস গুলো কত, এটা জিজ্ঞেস করেন।
আচ্ছা ওকে
খোলা আগে
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
ওনাটা দেখাই দিচ্ছি, এটার ওনাটা কিন্তু সম্পূর্ণ এগুলো হ্যান্ড প্রিন্ট করা, এগুলোর ওনা বলেন জামা বলেন সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট ডিজাইন গুলো করা। ডিজাইন দেখেন,
আচ্ছা এই দেখেন এরকমই করা থাকে তাই না ভাই?
জি জি, এগুলো আপনার সুতা দিয়ে বাদে ফার্স্টে বাইদা ডিজাইন করা, হ্যান্ড প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন একবারে।
আচ্ছা ওরে ভাই আচ্ছা হুম হুম আচ্ছা ওকে,
ডিজাইন দেখেন, এই হচ্ছে ওনাটা, কালার কিন্তু আছে অসংখ্য কালার, অসংখ্য কালার এদিকে এদিকে সব তো আর দেখানো পসিবল না।
অসংখ্য
আপনার যেটা ভালো লাগে আপনি আমাকে ভিডিও কল দিবেন, কালার চয়েস করে কালার চয়েস করে দিবেন, ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
দেখেন প্রচুর পরিমাণে বাড়ি গেছে তো ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
কালার দেখ। আর এদিকে এদিকে কিন্তু আমাদের নতুন একটা স্টক নামছে আজকে, যে এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাজানো হইতাছে।
হুম
এই ড্রেসগুলো কিন্তু আপনার একবারে নতুন, একবারে নতুন এই ড্রেসগুলো কিন্তু আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা ওকে, তো আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন তো।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, ওপি বাটিকঘর।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।